যারা এসেছে তারা আসেন, অনেক কিছু অ্যাবাউটস নিয়ে এসেছে, ফলে আলোচনা অ্যাবাউটসের উপর হতো এবং সবার অ্যাবাউটস কম বেশি সমান। সবাই বঞ্চিত, সবাই লাঞ্ছিত, সবাই বিতাড়িত, সবাই প্রতারিত, কম বেশি, শুধু কাহিনীগুলি আলাদা, কিন্তু বাকি সবাই সবার অ্যাবাউটসগুলোকে সাজাতে আসছে, কিভাবে এটা ঠিক হয়ে যায়, কিভাবে ওটা ঠিক হয়ে যায়। কিন্তু যার ঠিক হয় তাকে গেটের বাইরেই রেখে আসতে।
আহ, ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা থেকে মহারাজ বলছি। বারংবার মনে হচ্ছে যে জীবনের কাছে পূর্ণ সমর্পণ ঘটছে না, মানে যখনই এমন কিছু ঘটনা ঘটছে যা আপাত বিরোধী মনে হচ্ছে বা জীবনের কাছে বা সময়ের সাপেক্ষে সেটা প্রতিকূল মনে হচ্ছে, তা ভেতর থেকে ভীষণভাবে নাড়িয়ে দিয়ে যাচ্ছে, সেটা সাময়িক হোক, বেশ কিছু সময় হোক। কিন্তু আপনার কথা শুনে বা যা কিছু শুনছি বুঝছি, আপনি বারংবার বলছেন জীবন যা সামনে নিয়ে আসছে তাকে প্রসাদ হিসেবে গ্রহণ করো। তো জীবন যখন বিপরীত কিছু নিয়ে আসছে যা সময় উপযোগী নয় বা আমার জন্য উপযোগী নয়, সেটাকেও কেন প্রসাদ হিসেবে নিতে পারছি না? কেন তখন ভেতরটাকে নাড়িয়ে দিচ্ছে, সেই সন্তুলিত পয়েন্ট বিন্দুতে কেন দাঁড়াতে পারছি না? মানে এটা কোথায় খামতিটা থাকছে?
আশা, কেন এই আশা করছেন? নড়ে যাবেন না। যাকে প্রশ্ন করছেন সে নড়ে যায় আর আপনি নড়বেন না, কেন এই আশা? একটু নড়বেন, তখনও শুধু ভুলবেন না, শুধু এই ভুলটা করবেন না যে এর থেকে এগিয়ে কোনো জীবন নেই। হা হা করে এমন করে ফেলবেন না যে এর পর নেই কিছু। ঠিক আছে, জীবন এটা অনন্ত, তো এটা চলবেই, এটা এর কোনো বিরাম নেই। সাধারণত নেগেটিভ সেন্সে বলে this two shall pass, এটা খুব সুন্দর বলা যে it will flow in its own rhythm, এটা বলা বেশি সুন্দর হবে। তো এই যে যখন বিপরীত কিছু আসছে তাকে আমি প্রসাদ হিসাবে কেন নিতে পারছি না? আর এই জন্য নিতে পারছেন না কারণ আপনি বুঝে আপনার কাছে প্রসাদের ডেফিনেশন আছে, প্রসাদ খাওয়ার অভিজ্ঞতা আছে, ঠিক আছে। আপনারা আমরা ছবি দেখতে পারি না যে ভগবান একজন ভক্ত how how করে কাঁদছে, হ্যাঁ আমার বউ আমায় ছেড়ে চলে গেছে, বউ আমায় ছেড়ে চলে গেছে, এই কেমন ভক্ত? এই ছবিটা আমাদের মাথায় নেই, আমাদের মাথায় সুদামার ছবি আছে।
আমার আমাদের মাথায় যত সব ভক্তরা, ভক্ত মানে মোটামুটি ছবি থাকে না যে ভিখিরি টাইপের হবে, ছেঁড়া কাঁথা, নেতা, নাহলে কি ভক্ত, রাজপ্রাসাদ থেকে বেরোচ্ছে, এই ভক্ত মনে হবে? ভাবতে কঠিন লাগবে, খুঁজবো পৈতে আছে কি রুদ্রাক্ষ আছে, নাহলে কিছু ভক্ত মনেই হচ্ছে না। তো প্রসাদ যখন আসে জীবনের, প্রসাদের মানে কিন্তু এই নয় যে আহা হা কি সুন্দর পেলাম। এই বৈষ্ণব আশ্রমগুলোতে নিম বেগুনও দেওয়া হয়, কার ভাল লাগে খেতে? কেন আশা করছেন যে পায়েস আর নিম বেগুন একই এক্সপ্রেশন থাকবে? এক্সপ্রেশন আলাদা হবে, কিন্তু ওই ছোট্ট একটা জায়গা শুধু ধরে রাখুন, এগিয়ে যাবে, এটা এগিয়ে যাবে, এটা প্রসাদ। প্রভু চাইছেন আমি এখন কাঁদবো, ওটাও প্রসাদ। এই সিচুয়েশন দাবি করছে আমি ব্যতিব্যস্ত হব, ব্যতিব্যস্ত হয়েছি, পুরো ব্যতিব্যস্ত হন, যা যা ব্যতিব্যস্ত হয়ে যা যা করতে পারছেন করে নিন, কিন্তু এইটুকুনি শুধু একটা জায়গা খোলা রাখুন যে প্রভুর প্রসাদ, প্রভুর প্রসাদ তিতো। ও না, প্রভুর প্রসাদ তিতো কি করে হতে পারে? হতে পারে তিতো, হতেই পারে, জীবন এরকমই। শুধুমাত্র আলটিমেট অমৃত তো প্রভু নিজে, যখন কিছু নেই, বাকি যত প্রসাদ আছে আমরা ভেবিনি কি বলতো, ওই যে পায়েসটি দেওয়া হলো ওটি প্রভু সাক্ষাৎ, ওটিও প্রভু নয়, আর ওই নিম বেগুন ওটিও প্রভু নয়, তাই না? তো যখন আপনি ভিতর থেকে সহজভাবে বলতে পারেন কিছু চাই না, কিছুই চাই না, না অনুকূলতা না প্রতিকূলতা, ওটি প্রভু। বাকি অনুকূলটা প্রশ্ন আপনার যেখানে হলো সেখানে হলো অনুকূলটাকে প্রসাদ দিই, প্রতিকূলটাকে প্রসাদ নিই না কেন? অনুকূলটাকেও আমরা প্রভু ভেবে ফেলেছি, ওটাও প্রভু নয়, আর প্রতিকূলটাও প্রভু নয়, আর এই দুটোই আসবে অ্যাজ এ প্রসাদ। হ্যাঁ, তো একটা সত্তা আছে দ্বা সুপর্ণা সয়ুজা সখায়া, যে বসেই অনুকূলের প্রতিকূল প্রসাদ খাবে, এটা একদম কিন্তু জীবনের আনডিভাইডিং পার্ট, এটা খাবে, আরেকজন দেখবে বসে চুপ করে, ঠিক আছে? তো যখন প্রতিকূলতাও আসছে তখন অবশ্যই তা কাঁদুন, কিন্তু একটা প্রভুর জায়গা রাখুন যে দেখবে, ঠিক আছে? এটা ক্রমাগত অভ্যাস করতে করতে হয়। প্রথমে আগে রেসিস্ট্যান্স ড্রপ করুন, যে প্রভুর প্রসাদে জীবন তো শান্তিপূর্ণ হয়ে যায়, প্রভুর প্রসাদে দিল জ্বালে দিল জ্বালেও হয়ে যায়, হুম, সব জলে, আবার কখনো কখনো ঠান্ডা ঠান্ডাও হয়। কিন্তু যেমন বিয়ে হয়ে গেলে হাজবেন্ড বা ওয়াইফ যেমনই হোক, সঙ্গ কি ছাড়ে কেউ? ছাড়বেন না, ব্যাস এটা প্রভু, যাকে ছাড়া যায় না তিনি প্রভু, আর যেটা আছে এটা প্রভুর প্রসাদ। মা তুমি সেদিনকে আমাকে খুব মেরেছিলে, আমার খুব খারাপ লেগেছিল, মনে হচ্ছে তোমার মুখটা ভেঙেই দিই, তবু মা বলেই কথা বলছে, গালাগালি দিচ্ছে না। মা আমার মনে হচ্ছিল সেদিনকে তুমি আমাকে বিনা কারণে মেরেছো, এবং আমার মনে হচ্ছিল তোমার মেরে মুখটা ভেঙে দিই, কিন্তু মা বলেই সম্বোধন করছে। এইটা হলো খোলা জায়গা যেখানে মা বলা হচ্ছে। আর বাকি এই যে খারাপ লাগা, মায়ের মুখ ভেঙে দিবি, এটা নৈতিকতা, দেবই তো, এটা অধিকার, প্রভুর উপর এমন অধিকার রাখুন, ঠিক আছে?
ওনাকেই ধরতে হবে, কি প্রতিকূলতা কি অনুকূলতা। কিন্তু ওই যে কবিরের কথা, যে সুখমে সুমিরন করে দুঃখ কাহে কো হয়, সুখের সময় করে নিন, হুম, তাহলে সুবিধা হবে। তো ওইটা এই এক্সপেকটেশন ছেড়ে দিন যে প্রতিকূলতা, এই ছবিটা ছেড়ে দিন, কনসেপ্টটা যে প্রতিকূলতার সাথে আমরা ভেসে যাব না, ঠিক আছে? আগে কনসেপ্ট দরকার করুন, আসুক না প্রতিকূলতা, ভেবে ভেবে প্রতিকূলতা বেশি। আমার সামনে তো এমন এমন যে ঢপ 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 করে প্রতিকূলতা পড়েছে, তখন অ্যাক্ট করতে হয়েছে। স্টেশনে বসে যদি খবর পাই যে ফিরবো না, তখন কি প্রতিকূলতার জন্য ভাবার সময় কোথায়, যে এরপর যদি বের করে দেয়, তো বের করে দিয়েছে, চলো এবার কোথায় যাবে। তো আমার এটা সুবিধা থেকেছে, আমার খুব যে কোনো ঘটনাতে আমার দেওয়ালে খুব তাড়াতাড়ি পিঠ থেকে গেছে, আমাকে বেশি ভাবাতে হয়নি। তো আপনারাও অ্যাকসেপ্ট করুন, তা আমার অভিজ্ঞতা কিন্তু পারহ্যাপস আপনাদের কাজে লেগে যাবে, যে আগে থেকে না ভেবে, বেশি না ভেবে দেখা যাক, দেখা যাক আসবে সামনে বড় বড় চ্যালেঞ্জই আসবে। কিন্তু প্রসাদ, প্রসাদ মানে এই যে প্রসন্ন, এই কথাটা থেকে প্রসাদ এসেছে তো। প্রসন্ন মানে কিন্তু এই নয় আপনি হাসতে হবে আপনাকে, আপনি বলছেন ওকে, চোখটা মুছছেন এভাবে, ওকে ওকে, আবার চোখটা মুছছেন ওকে, এটা প্রসাদ। দেখুন একটু চেষ্টা করে দেখুন, ওই স্পটেই কিন্তু কাজ হয়ে যাবে। আমি কিন্তু বলছি চোখের জল চলে যাবে, তারপরে সাত দিন কাঁদবেন, দশ দিন কাঁদবেন, কিন্তু ওর সাথে সাথে একটা নিশ্চিন্ততার বিন্দু, যে পাখিটি চুপ করে বসে আছে, ওটা ক্রিয়েট হয়ে যাবে, এটা হয়ে যাবে। আর যত ইন্টেন্স হবে, যত ধরে থাকবেন, কি অনুকূলতা কি প্রতিকূলতা, তত তত প্রভু গভীর হবেন, তত তত। উনি রেওয়াজ করছেন, ঠিক আছে, সাধারণ দিনে যে রেওয়াজ করেন তাতে যতটা সংস্কার হয়, অনেক খাটাখাটনি করে এসে যদি গলা না ভেঙে যায়, তারপরেও যখন রেওয়াজ করেন আরও বসে যায়, স্ট্রং হয়, দৃঢ় সংকল্প হয়। হ্যাঁ, ঠিক তেমনই প্রতিকূলতার সময়তে কাঁদুন, কিন্তু তোমার প্রসাদ, তোমারই দেওয়া পানে তোমারই দেওয়া দুঃখ, এই তোমারইটা ছাড়বেন না, এটা হলো ওই বিন্দুটা। তারপর কি ছিল? তোমারই দেওয়া বুকে তোমারই অনুভব। কত সুন্দরভাবে বলছে, আমিও তোমারই গো, এ সকলই তোমারই তো, জানিয়ে জানে না এ মোহ হতচিত্ত। আমার বলে কেন ভাবনা হলো এন, ভাঙ এ অহমিকা মিথ্যা গৌরব। আমার বলে প্রসাদ বলছি, প্রসাদের পরে আমার হাতে নাকি যে প্রসাদের মধ্যে আমার কাছে তরমুজ পড়বে না সন্দেশ পড়বে, এটা নিন, ঠিক আছে। আর ওই যে বললাম, একটা সে যে কোনো একটা মাধ্যম করে ফেলুন, নিজের ভিতরেই হোক আর বাইরেই হোক, যেখানে নিজেকে খুলতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এখানে এখানে বেশিরভাগ মানুষ, প্রায় সবাই, কেউ খুলতে পারে না নিজেকে। ওটা খুব দরকার, কারণ ওই যত চেপে রাখে ততই বিচার হতে থাকে, এইটা প্রসাদটা ভালো না ওই প্রসাদটা ভালো, এই এটা ভালো না ওটা ভালো, এইটা কেন ভিতরে চাপা আছে, বেরিয়ে গেলে আউ সুবিধা হয় সবার।
চেষ্টা করুন, বাকি তো অস্তিত্বের হাতে শেষ অবধি।